হলো গাড়ি যাওয়া, লালের অর্থ হলো গাড়ি থামা, আর অরেঞ্জের অর্থ হলো গাড়ি থামা থামা বা গাড়ি থেমে থাকলে যাওয়া।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এরই মাঝখানে আমাদের এই কুইজ কন্টেস্ট যেটা হচ্ছে, এরই মাঝখানে স্যার আপনি বসে যান। এরই মাঝখানে আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন আমাদের সিস একাডেমি, সিস স্কুল, টোটাল সিস গ্রুপের ডিরেক্টর অ্যান্ড সেক্রেটারি শ্রী ওয়াহাব সাহেব আমাদের মধ্যে আছেন, উপস্থিত হয়েছেন। আমি খুব খুশি হয়েছি। স্যারকে আমরা লাস্ট 3 দিন ধরে পাচ্ছি না এবং ওনার বিভিন্ন মিটিংয়ের কারণে আজকে উনি উপস্থিত হয়েছেন। স্যারকে আমরা বরণ করে নেব।
তিন চারজন চলে এসো না উপরে। চারজন। প্রশ্ন করছি, হাত তুলতে হবে। আচ্ছা, উত্তর কেউ বলবে না জানা থাকলে। ফোর হুইলার মানে চার চাকা চালাতে গেলে সুরক্ষা বা সেফটির জন্য বলা হয় কিছু একটা বেঁধে বসতে গাড়ির ভেতরে। প্রশ্ন শেষ হয়নি এখন। আচ্ছা, সোজাই করি, ওই প্রশ্নটাই করি যেটা ভাবছি, আমাদের মাথার মধ্যে যেটা চলছে সেই প্রশ্নটাই করি। যেটা বেঁধে বসে থাকতে হয় দুর্ঘটনা এড়ানোর জন্য বা দুর্ঘটনার পরবর্তী সময় যাতে আঘাত, গুরুতর আঘাত না লাগে, সেইটার নাম কি? কাকে জিজ্ঞেস করবো?
Seat belt.
Seat belt কেন নামটা একটুখানি সবাইকে বলে দিতে হবে। উত্তর ঠিক হয়েছে, প্রাইজ পাবে তাও এটা জোরে বলতে হবে সবাই।
কোনো দুর্ঘটনার সময় যাতে সে ছিটিয়ে গিয়ে মাথায় তার কোনো যদি আঘাত না লাগে, তার জন্য সিট বেল্টটা ইউজ করা হয়। হ্যাঁ।
একটু হাততালি।
Stop line.
Very good, চলে আসি এখানে। স্টপ লাইন, ক্লু দিয়েছিলাম, প্রশ্নের মধ্যে ক্লু ছিল। একটু জোরে হাততালি। ভাঙড়ে কলকাতা পুলিশ রয়েছে, থানা এবং ট্রাফিক গার্ড। এই কলকাতা পুলিশের হেডকোয়ার্টার কোথায় জানা আছে? কলকাতা পুলিশের হেডকোয়ার্টার, মেন যে অফিস, কলকাতা পুলিশের হেডকোয়ার্টার কোথায়? এটা জানা উচিত।
একটু জোরে। হ্যাঁ, ভেরি গুড, কারেক্ট অ্যান্সার। চলে আসি এখানে। সবাই শুনবো প্রশ্ন, সবাই শুনবো উত্তর। এখান থেকে না পারলে তখন ওদিকে যাবো। একটু মাথাটা ঠান্ডা করে। যানবাহন যে চলাচল হয় কোথায় কোথায় হয়? বোঝা গেছে প্রশ্ন? প্রশ্ন বোঝা গেছে? যানবাহন যে চলাচল হয়, মানে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, কোথায় কোথায় যায়, কোথায় কোথায় হয়? একটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে কি বলে? হ্যাঁ, হচ্ছে
রোড, আকাশপথ আর জলপথ।
Very good, good. এদিকে এসো, এগিয়ে এসো। নাম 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 নাম। আচ্ছা, পরবর্তী প্রশ্ন একটু কঠিন, এই প্রশ্নটা একটু কঠিন, একটা রিকোয়েস্ট এসছে ওই জন্য করার জন্য, এবং সকলের জানা উচিত। আমাদের ট্রাফিকের একটা হেল্পলাইন রয়েছে, ট্রাফিক সংক্রান্ত রাস্তায় যদি বিপদে পড়ি তার একটা হেল্পলাইন রয়েছে, সেই হেল্পলাইনে ডাইরেক্ট ফোন করলে যায়, চারটে নাম্বার। সেই চারটে নাম্বার কি? হ্যাঁ, একটা মানে যে ট্রাফিকের যে হেল্পলাইন নাম্বার, ট্রাফিকের হেল্পলাইন নাম্বার, রাস্তাঘাটে বিপদে পড়লে ট্রাফিক সংক্রান্ত সাহায্যের জন্য যে নাম্বারটা কন্ট্রোল রুমে ফোন করা হয় সেই নাম্বার। কেউ চেষ্টা করেছে পেছন দিক থেকে? হবে, চলে আসি।
1000।
1073। এদিকে এসো। অনেক সোজা সোজা করছিলাম, কঠিন নাম্বারের একটা প্রশ্ন হবে। এই ভাঙড়কে নিয়ে কলকাতায় বর্তমানে ট্রাফিক গার্ডের সংখ্যা কত বলবে? ভাঙড়কে নিয়ে বর্তমানে কলকাতায় ট্রাফিক গার্ডের সংখ্যা কত, মানে কতগুলো ট্রাফিক গার্ড রয়েছে ভাঙড়কে নিয়ে বলবে? ওইদিকে বেশি কঠিন হয়ে যাচ্ছে। আচ্ছা, একটা সোজা তোমাদের জন্য করছি আমি, দাঁড়াও।
26।
26, 26, কারেক্ট অ্যান্সার। এদিকে চলে আসে।
এবার তাদের জন্য আমরা ট্রাফিক অ্যাক্সিডেন্ট শুনেছি প্রচুর হয় কলকাতা শহরে থেকে শুরু করে ভারতবর্ষ, পৃথিবীর যে কোনো কোনায়। অ্যাক্সিডেন্ট যে হয় তার তিনটে কারণ বলতে হবে একজনকেই, একজন একটা আরেকজন আরেকটা, এরকম নয়। কি কি কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে তার তিনটে কারণ।
সিট বেল্ট না পরা, কানে হেডফোন লাগানোর জন্য।
ঠিক আছে, তিনটেই কারণ, আরো অনেক কারণ আছে, তিনটে কারণ যথেষ্ট। আমরা পুরস্কার তুলে দেব।
ঠিক আছে, তাহলে এটার উত্তর আশা করি দিতে পারবে। পরবর্তী প্রশ্ন, এই রাস্তায় যে গাড়ি চলাচল হচ্ছে না, এর জন্য একটা আমাদের পরিবেশে পলিউশন হয়, যে গ্যাসের জন্য পলিউশন হয় নাম কি? ক্লাস 7 পারা উচিত। আচ্ছা, কারা?
রাস্তায় যে গ্যাসটার জন্য এয়ার পলিউশন হয়, গাড়ির থেকে মূলত বেরোয়, সেই গ্যাসের নামটা কি? মঞ্চে কেউ পাচ্ছে না এখানে।
Carbon monoxide.
Correct, carbon monoxide.
পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য খুব সোজা। আমাদের যে যান, যেটাকে আমরা বলি প্রাইভেট কার, তার নাম্বার প্লেট কেমন দেখতে হয়? প্রাইভেট কারের নাম্বার প্লেট কেমন দেখতে হয়? একটু চোখ ঘোরাতে হবে, কুইজে শুধু এদিকে মন দিলে হবে না, একটু চোখ ঘোরালে অ্যান্সার পাবো। প্রাইভেট কারের যে গাড়ির নাম্বার প্লেট দেখতে কেমন হয়? তাড়াতাড়ি।
এবার তোমরা নিজের নিজের সিটে গিয়ে বসো। পেয়ে গেছে তাকে আমরা আগে গুরুত্ব দেব না উত্তরের ক্ষেত্রে, ভালো করে বোঝো। হাত তোলে, পরিষ্কার?
সামনে বলবে। আচ্ছা, ওখানে যান পেছনে।